Internal Quality Assurance Cell IQAC যৌথ উদ্যোগে আজকে আমরা অনাড়ম্বরভাবেই কিন্তু আন্তরিকভাবে আমাদের কলেজে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে অনুষ্ঠান, সেটা আমরা পালন করছি। আমরা জানি যে প্রত্যেকের কাছে মাতৃভাষার নিজস্ব একটা গুরুত্ব আছে, মনে করিয়ে দেয়। আসলে আমরা যখন প্রথম থেকে কথা বলতে শিখি, সেদিন থেকেই তো ভাষার সাথে আমাদের সংযোগ স্থাপন হয়। আবার সমাজের মধ্যে প্রত্যেকটি মানুষ তারা নিজস্ব ভাষায় একে অপরের সাথে কথা বলে। আমরা জ্ঞানের যে চর্চা করি, সেখানেও ভাষার গুরুত্ব রয়েছে। তো সব মিলিয়ে ভাষা আমাদের বেঁচে থাকার অন্যতম।
বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন।
মাতৃভাষাতেও সমস্যা। সাপোজ বাংলা মাতৃভাষা, কোনটি গেছিলিস রে? মুই নিজাম, আমাগো বাড়িতে খাবার নাই, সবগুলোই কিন্তু বাংলা ভাষা। তাহলে এবার প্রকৃতিতে আসি একটু। দেখো, প্রকৃতিতে একটা গাছ, সেই গাছ ধরে নিচ্ছি বাংলা ভাষার গাছ, তার ডালপালা হয়েছে অজস্র, এইরকম ছোট ছোট বাংলা ভাষা, সব মিলিয়ে সেই গাছটা হলো আমাদের মূল মাতৃভাষা। তো এই ভাষা মানে আমরা যারা শিক্ষকতায় আছি তারা যত সহজে আমরা জানি, ধরেই নিই যে আমাদের ছাত্রছাত্রীরা জানে, এরকম কিন্তু হয়, আমি দেখেছি, কিন্তু আদৌ হয় না। এই দিন যাপনের জায়গাগুলো তোমাদের জন্য বলি, প্রত্যেকটা বেশিরভাগ ক্ষেত্রে মাসে মাসেই আছে দেখবে, বেশ কিছু গুরুত্বপূর্ণ দিন, ইংরেজিতে আমরা রেড লেটার ডে বলি, বাংলায় স্মরণীয় দিন। এরকমই একটি দিন হয়তো 21শে
যতদিন আছি এই ভাষাকে আমার নিজের ভাষা করে রাখবো এবং সবাই এটাই যেন করে, নিজের মাতৃভাষাকে নিজের করেই রাখে। আর এখানে উপস্থিত সত্যি সবাইকে ধন্যবাদ।
মানে দেশ ভাগটা হয়েছিল মূলত ধর্মটাকে ব্যবহার করেছিলেন, উভয়ই করেছিলেন, উভয় নেতৃত্বই করেছিলেন, হিন্দু এবং মুসলিম উভয় নেতৃত্বই করেছিলেন। এবং তারা মনে করেছিলেন মুসলিম।